সিএনজি সিলেট মেট্রোপলিটন এলাকায় চলাচল করবে। আগামী 7 দিনের মধ্যে সেগুলোতে সবুজ রঙের উপর হলুদ বর্ডার দিয়ে চিহ্নিত করতে হবে এবং এতৎসঙ্গে মেট্রো এলাকার বাইরের ফোর স্ট্রোক সিএনজিতে সবুজ রঙের উপর সাদা রঙের বর্ডার দিয়ে চিহ্নিত করতে হবে। মেট্রো এলাকার বাইরের সিএনজি সমূহ মেট্রো এলাকায় প্রবেশ করতে পারবে না। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগকে এই কাজে সহায়তা করার জন্য সম্মানিত নাগরিকগণ, মোটরযান মালিক ও চালকগণকে অনুরোধ করা হলো। সর্বসাধারণের অবগতির জন্য আরও জানানো যাচ্ছে যে নগরীর ফুটপাত, রাস্তা ও দোকানের সামনে কোনো অবস্থাতেই হকার কিংবা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ী বসতে পারবে না। এছাড়া কোনো প্রকার ব্যবসায়িক মালামাল, নির্মাণ সামগ্রী রেখে জনসাধারণের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করা যাবে না। যারা এ ধরনের কাজ করবেন, 23 সেপ্টেম্বর 2024 তারিখের পর থেকে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুরোধক্রমে সিলেট সিটি কর্পোরেশন।